প্রচেষ্টা চালাচ্ছে দুই দল।
কাল খেলা বিপরীত দল নাসির ব্রিগেড। কোয়ার্টার সেমির দ্বিতীয় খেলা চলছে।
সুযোগ রয়েছে, ও গোল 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 গোল! চমৎকার গোল করে নিজের দলকে এগিয়ে দিল টিম গঙ্গাসাগর স্টারের বুলু। বাদশা উঁচু করে বল বাসিয়েছে, বাপন প্লে, সুযোগ রয়েছে বাবু সোনা, আবারও ফিরতে বলে শট এবং গোল গোল গোল।
বল বাড়িয়েছে
চলো কিন্তু বাপন প্লে। ও চমৎকার শট এবং গোল, দারুণ গোল করলো নাসির দা। অনুপম, বাবু সোনা, বাড়ানো বল, বাপন প্লে, সুযোগ রয়েছে, গোল! চমৎকার গোল, চমৎকার গোল গোল। ও চমৎকার গোল করলো রঞ্জন। এক্ষেত্রে কিন্তু নাটকীয় ভাবে গোলটি করতে পারলো না কিন্তু বাপন প্লেয়ার নাসির দা। বাবু সোনা, সুযোগ রয়েছে, ও গোল, চমৎকার গোল। ব্যবধান চার দুই, চার দুই গোলে এগিয়ে গেল কিন্তু নাসির বাবু সোনা ব্রিগেড।